আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আজকে আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আমি স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টি আপনাদের সম্মুখে আলোচনা করব, আমার সে বিষয়টি, সে বস্তুটি হলো gibot সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। gibot কাকে বলে, gibot থেকে বাঁচার উপায় কি এবং কিয়ামতের দিন গীবতকারীদের ফলাফল কি হবে, আমরা এই বিষয়ে ইনশাআল্লাহুল আজিজ আমরা আলোচনা করব আজকের পর্বে। তবে আজকের ভিডিওটি খুবই শিক্ষণীয় এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনাদের সকলকে বলবো ভিডিওটি পরিপূর্ণভাবে দেখা, না কেটে পরিপূর্ণভাবে ভিডিওটি দেখার আপনাদের সকলকে কাছে আমার অনুরোধ রইল। চলুন আমরা gibot সম্পর্কে একটু আলোচনা করি কোরআন ও হাদিসের আলোকে। প্রিয় ভাই ও বোনেরা, gibot কাকে বলে? gibot যে ব্যক্তি নেই তার অনুপস্থিতিতে তার পিছনে কোনো কথা বলা, সমালোচনা করা, গিল্লা করা, শিকায়ত করা, এটাকেই মূলত gibot বলে। তো gibot এমন একটা জিনিস, এই gibot থেকে আমরা কোনো তবকারী মানুষই কিন্তু বেঁচে নাই। আমরা সকলেই কিন্তু কম বেশি গীবতের সাথে জড়িত, আমরা সকলেই কিন্তু gibot করি। তো আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আমরা সকলে শুনি কোরআন ও হাদিসের আলোকে যে gibot কেন করবেন, gibot করলে ক্ষতি কী। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা হুজরাতে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ বলেন, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে তোমরা কি কেউ চাইবে, আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমাদের মৃত ভাইদের গোশত খেতে বা গোশ খেতে তোমরা কি এটা পছন্দ করবে? আয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি এটা পছন্দ করবে, আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমাদের মৃত ভাই যারা মৃত্যুবরণ করেছে তাদের গোশ যদি তোমাদের সামনে দেওয়া হয়, গোস্ত, এটা কি তোমরা খেতে চাইবে? অবশ্যই এটাকে তোমরা কেউ পছন্দ করবে না, এটাকে তোমরা ঘৃণা করবে। ফাত্তাকুল্লাহ, অতএব তোমরা Allah ke Bhoy korun, এই gibot থেকে বাঁচো, gibot ছেড়ে দাও। মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সাথে এটাকে তুলনা করা হয়েছে, এটা আমরা অবশ্যই কেউ পছন্দ করব না, অবশ্যই এটাকে আমরা ঘৃণাই করব। এই কথাই আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে তোমরা gibot থেকে বাঁচো আর ওয়াত্তাকুল্লাহ, আমি Allah ke Bhoy korun. ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন সমস্ত তওবাকে আল্লাহ তাআলা কবুল করেন, তিনি পরম দয়ালু। সুবহানাল্লাহ। তাহলে কোরআনে আল্লাহ তাআলা এই কথা বলেছেন যে তোমরা gibot থেকে বাঁচো, এটা তোমরা কেউ পছন্দ করবে না যে তোমাদের মৃত ভাইদের গোস্ত যদি তোমাদের সম্মুখে পরিবেশন করা হয় এটাকে তোমরা ঘৃণা করবে, বমি করবে, এটা এত একটা বাজে জিনিস, এই গীবতকে বলা হয়েছে। তো ভাইয়েরা আমার, তাহলে gibot থেকে বাঁচতে হবে, এটা অপছন্দনীয়, এটা কোরআনে আল্লাহ তাআলা জানিয়েছে। চলুন আমরা একটু হাদিসের আলোকে জানার চেষ্টা করি।
দাউদ শরীফের একটি হাদিসের বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কিয়ামতের দিন গীবতের ফলাফল কি হবে? উদাহরণস্বরূপ আমি কোনো ভাইকে, আমার কোনো ভাইয়ের আমি গীবত করলাম, তার পিছনে পরনিন্দা পরচর্চা আমি কথা বললাম তার অনুপস্থিতিতে, তো কিয়ামতের দিন আমি যে সেই ব্যক্তির, আমার সেই ভাইয়ের যে আমি গীবত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার গীবত করার কারণে আমার যতগুলো নেকি হবে সমস্ত নেকি আল্লাহ তাআলা তার আমল নামাই করে দেবে। আর তার গুনাহ, আমার যদি নেকি সব নাও থাকে, তো তার গুনাহগুলো আল্লাহ তাআলা আমার গায়ের উপরে, আমার উপরে আল্লাহ তাআলা চাপিয়ে দেবে। নাউজবিল্লাহ। আমার যতই ভালো কাজ থাকুক না কেন, যত ভালো আমল করি না কেন, আমার যদি নেকিও না থাকে, তারপরেও যদি আমি gibot করি, তো যেই ভাইয়ের আমি gibot করেছি সেই ভাইয়ের গুনাহ, তার গুনার খাতা আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে, আর আপনার নেকিগুলো তার আমল নামায় লিপিবদ্ধ করা হবে। চিন্তা করি ভাই, সারা জীবন এত আমল করছি, এত ভালো কাজ করছি, সামান্যতম এই জবানটাকে, এই মুখটাকে যদি হেফাজত না করতে পারি, আর আমরা যদি যে কোনো কথায়, যে কোনো কারোর বিষয়ে আমরা যদি gibot করতে থাকি, আর এই জবানের হেফাজত যদি আমরা না করি, তাহলে আমার নেকি দিয়ে হলেও সেটা কিন্তু আল্লাহ তাআলা পূরণ করিয়ে দেবে। এজন্য এই gibot থেকে বাঁচতে হবে। কিয়ামতের দিনের ফলাফল হবে এইটা যে আপনার নেকি তার আমল নামায় চাপিয়ে দেওয়া হবে, আর তার গুনাহ আপনার আমল নামায় চাপিয়ে দেওয়া হবে। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা যে তবকারই মানুষ হই না কেন, আমরা এই gibot থেকে কিন্তু খুবই কম সংখ্যক মানুষ আমরা বেঁচে আছি। আমরা কম বেশি ছোটোখাটো কথাতে হাসির ছলে বলে আমরা কিন্তু gibot করে বসি, আমরা জানিও না, তারপরেও কিন্তু আমরা gibot করি। যত আমল করেন, যত ভালো কাজই করেন না কেন, আল্লাহ তাআলা সব কিছু বাতিল করবে যদি gibot করেন। যে gibot এত বড় মারাত্মক জিনিস, এই জন্য বলা হয়েছে হাদিসে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, gibot করাকে নিজের মায়ের সাথে জেনা করার সমতুল্য করা হয়েছে, নাউজবিল্লাহ। এই জন্য প্রিয় ভাই আমার বোনেরা, যারা আজকের ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে বলবো, gibot থেকে কারোর নামে পরনিন্দা, পরচর্চা, gibot করা, কারোর বিষয়ে বলা, এটা সবচাইতে খারাপ। কারণ আপনি তার সাথে, মানুষের সাথে মানুষের সম্পর্কটাকে নষ্ট করিয়ে দিলেন তাকে বলে gibot করে। অতএব এই gibot থেকে বাঁচা, আল্লাহর কাছে পানা চাওয়া, আমরা সব ধরনের মানুষই এই gibot থেকে বাঁচার চেষ্টা করব। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটিকে আপনারা অন্য ভাইয়ের কাছে শেয়ার করবেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ তাআলা শোনার চাইতে বেশি বেশি আমাদের সকলকে আমল করাতে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সর্বশেষ কথা হলো এই, আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই আশা, এই কামনা আল্লাহ তাআলার কাছে করছি। আসসালামু আলাইকুম।